বাংলাদেশের রিয়েল এস্টেট এবং কনস্ট্রাকশন সেক্টর দ্রুত একটি উন্নতমানের শিল্প হিসেবে বিকশিত হচ্ছে। এই খাতে দক্ষ শ্রমিকের চাহিদা বেড়েছে, আর তাই শ্রমিকদের দক্ষতা উন্নয়নও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই খাতে দক্ষতার উন্নয়ন কিভাবে একটি দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে পারে এবং বিদেশ থেকে রেমিটেন্স আনার মাধ্যমে দেশে আয় বাড়াতে সাহায্য করতে পারে। রিয়েল এস্টেট ও কনস্ট্রাকশন সেক্টর প্রতি বছর আগের চেয়ে উন্নত হচ্ছে। 2023 সালে এই খাতের আয় ছিল প্রায় 34 বিলিয়ন ডলার, যা দেশের জিডিপির প্রায় 7%-এর কাছাকাছি। 2025 সালের মধ্যে বাংলাদেশের রিয়েল এস্টেট খাতে বিনিয়োগ 50 বিলিয়ন ডলারেরও বেশি হতে পারে বলে অভিজ্ঞরা ধারণা করেছেন। শহরে জনগণ বৃদ্ধির সাথে সাথে আবাসন, অফিস স্পেস ও অবকাঠামোগত উন্নয়ন প্রকল্পগুলির চাহিদা বেড়েছে। কিন্তু এর জন্য প্রয়োজন দক্ষ শ্রমিকদের, যারা কনস্ট্রাকশন ও রিয়েল এস্টেটের উন্নয়ন কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবেন। বাংলাদেশে এই খাতে দক্ষ শ্রমিকের চাহিদা যেমন বাড়ছে, একই সাথে বিদেশে দক্ষ শ্রমিকের চাহিদাও কিন্তু বাড়ছে। বিশেষ করে মধ্যপ্রাচ্য, সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে বাংলাদেশের দক্ষ শ্রমিকের চাহিদা বেড়েছে। 2023 সালে বাংলাদেশ থেকে প্রায় 3,50,000 শ্রমিক বিদেশে পাঠানো হয়েছে, যাদের অধিকাংশই কনস্ট্রাকশন সেক্টরের কর্মী। রিয়েল এস্টেট ও কনস্ট্রাকশন সেক্টরের দক্ষ শ্রমিক প্রস্তুতির জন্য বাংলাদেশ সরকার এবং বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে, যেমন NSDA, National Skills Development Authority, BMET, Bureau of Manpower Employment and Training এবং BAIRA, Bangladesh Association of International Recruiting Agency সহ আরও অনেক প্রতিষ্ঠান এই খাতে শ্রমিকদের দক্ষতা বৃদ্ধিতে কাজ করছে। এই উদ্যোগগুলোর মধ্যে অন্যতম হলো Skills for Employment Investment Programme SEIP, যা 2020 সালে শুরু হয়েছিল। এই প্রোগ্রামের মাধ্যমে কনস্ট্রাকশন সেক্টরে 15,000 দক্ষ শ্রমিক তৈরি করার লক্ষ্যমাত্রা ছিল এবং এখন পর্যন্ত 12,000 শ্রমিক প্রশিক্ষণ নিয়েছে। এছাড়া ওয়ান স্টপ সার্ভিস সেন্টারের মাধ্যমে বিদেশে কর্মী পাঠানোর প্রক্রিয়াও কিন্তু সহজ করা হয়েছে। এর মাধ্যমে শ্রমিকরা বিদেশে কাজের সুযোগ পেতে দ্রুত এবং সহজে নথিভুক্ত হতে পারে। এই প্রোগ্রামের আওতায় সরকারের লক্ষ্যে 2025 সালের মধ্যে বছরে 7 লাখ দক্ষ শ্রমিক বিদেশে পাঠানো। এই দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণগুলো বিশেষভাবে প্রয়োজন, কারণ বাংলাদেশের রিয়েল এস্টেট ও কনস্ট্রাকশন সেক্টরে একদিকে যেমন দক্ষ শ্রমিকের চাহিদা বাড়ছে, অন্যদিকে শ্রমিকের অভ্যন্তরীণ দক্ষতারও অনেক ঘাটতি রয়েছে। বিশেষ করে বিভিন্ন ধরনের কাজ যেমন ভবন নির্মাণ, রিইনফোর্সড কনক্রিট, প্লাম্বিং, ইলেকট্রিক্যাল কাজ এবং অন্যান্য শ্রমিক শ্রেণীর জন্য প্রশিক্ষণ প্রদান অত্যন্ত জরুরি। বর্তমানে সরকারের সহায়তায় এই প্রকল্পগুলির মাধ্যমে শ্রমিকরা শুধুমাত্র তাদের স্থানীয় বাজারে কাজ পাওয়ার সম্ভাবনা বাড়াতে পারে এবং সাথে সাথে বিদেশেও কাজ করার সুযোগ তৈরি হয়। উদাহরণস্বরূপ, মধ্যপ্রাচ্য, সিঙ্গাপুর এবং মালয়েশিয়ায় বাংলাদেশের শ্রমিকরা কাজ করতে গিয়ে দক্ষতা অর্জন করছে এবং বিদেশি মুদ্রা আনার মাধ্যমে দেশের অর্থনীতিতে অবদান রাখছে। তবে এই খাতে বেশ কিছু চ্যালেঞ্জও রয়েছে। দেশের অভ্যন্তরে দক্ষ শ্রমিকের অভাব এবং স্থানীয় শ্রমিকদের উচ্চ দক্ষতা অর্জনের জন্য পর্যাপ্ত প্রশিক্ষণ কেন্দ্রের অভাব অন্যতম বড় সমস্যা। অনেক সময় শ্রমিকরা কনস্ট্রাকশন শিল্পের বিভিন্ন দক্ষতা সম্পর্কে সঠিকভাবে জানেন না, ফলে তাদের কর্মক্ষমতা কম হয়। এছাড়া বিদেশে কর্মী প্রেরণের ক্ষেত্রে একাধিক সমস্যা, যেমন প্রক্রিয়াকরণের জটিলতা, জব মার্কেটের অস্থিরতা এবং বিদেশি কোম্পানির মধ্যে প্রতিযোগিতাও একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দাঁড়ায়। বর্তমানে বাংলাদেশের অভ্যন্তরে বাজারে রিয়েল এস্টেট এবং কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ শ্রমিকের সরবরাহ প্রায় 25 থেকে 30% কম। বাংলাদেশে প্রতি বছর প্রায় 1 লাখেরও বেশি দক্ষ শ্রমিকের প্রয়োজন থাকলেও প্রশিক্ষণপ্রাপ্ত শ্রমিকের সংখ্যা এর চেয়ে অনেক কম। এই সরবরাহের ব্যবধান পূরণ করতে সরকার এবং বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্রের সহায়তায় বেশি সংখ্যক প্রশিক্ষণ কর্মসূচি চালু করা জরুরি। এটি দেশের উন্নয়ন এবং স্থানীয় বাজারের জন্য গুরুত্বপূর্ণ। এতে করে শ্রমিকরা উচ্চমানের প্রশিক্ষণ পেতে পারবে এবং অভ্যন্তরীণ বাজারের চাহিদা পূরণের পাশাপাশি আন্তর্জাতিক বাজারেও তাদের দক্ষতার মূল্যায়ন পাবে। আগামী 5 বছরে এই খাতের সম্ভাবনা আরও বাড়বে, দক্ষ শ্রমিকের প্রয়োজনীয়তাও বাড়বে এবং আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের শ্রমিকদের চাহিদা আরও বৃদ্ধি পাবে। 2025 সালের মধ্যে সরকারের লক্ষ্যমাত্রা 15 লাখ দক্ষ শ্রমিক প্রস্তুত করা। সরকারের সহায়তা, দক্ষতা উন্নয়ন প্রকল্প এবং প্রশিক্ষণ কেন্দ্রগুলোর কার্যক্রম সঠিকভাবে বাস্তবায়ন হলে রিয়েল এস্টেট ও কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ কর্মী তৈরি করে বিদেশ থেকে রেমিটেন্স আনা এবং অভ্যন্তরীণ খাতে শ্রমিকের চাহিদা পূরণে বড় ভূমিকা রাখা সম্ভব হবে। এছাড়া সরকারের নীতি এবং প্রণোদনা যেমন ভর্তুকি, ব্যাংক ঋণ এবং কর্মসংস্থান তৈরি আরও বেশি শ্রমিকদের এই খাতে আকৃষ্ট করতে সহায়তা হবে। বাংলাদেশের রিয়েল এস্টেট ও কনস্ট্রাকশন সেক্টরের ভবিষ্যৎ উন্নতির জন্য এই দক্ষতা উন্নয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের রিয়েল এস্টেট এবং কনস্ট্রাকশন সেক্টর একটি দ্রুত উন্নয়নশীল খাত। দক্ষতা উন্নয়ন, প্রশিক্ষণ এবং বিদেশে কর্মী প্রেরণের মাধ্যমে আমরা এই খাতের উন্নতি এবং রেমিটেন্স বৃদ্ধি করতে পারি। এই খাতে নতুন উদ্যোক্তাদের জন্য ব্যাপক সুযোগ রয়েছে এবং সরকারের সহায়তায় এটি আরও শক্তিশালী হতে পারে। ভবিষ্যতে বাংলাদেশের দক্ষ শ্রমিকদের চাহিদা বৃদ্ধি পাবে, যা দেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আসুন আমরা সবাই মিলে বাংলাদেশকে একটি দক্ষ রিয়েল এস্টেট এবং কনস্ট্রাকশন শক্তি হিসেবে গড়ে তুলি এবং বিশ্ব বাজারের প্রতিযোগিতায় এগিয়ে আসি। আপনার মতামত জানাতে কিন্তু ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দক্ষতা উন্নয়ন বিষয়ক এমন আরও ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।